নমস্কার, কেমন আছেন সবাই? Arpan Priyanka আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো দেখো, আমি সকাল সকাল ভোট দিয়ে চলে এসেছিলাম বাড়ি। তো বাড়ি এসে রান্নার কাজে লেগে গেছিলাম। তো আজকে রান্নায় দেখো একটু বানাবো লাউ পোস্ত, তাই সেই জন্য সবজিটা আগে কেটে নিলাম। আর বানাবো মটন কষা এবং আমের চাটনি, আর বেশি কিছু বানাবো না। তো ভাতে যদি মটন কষা থাকে বেশি কিছু আমাদের রান্নায় লাগে না। তো দেখো এই অল্প কিছুই বানাবো, আর মেয়ের জন্য বানাবো একটু খিচুড়ি। তো তারপর দেখো তোমাদের দাদা চলে এসেছিলো বাড়ি, তাই ওকে দেখো একটু ঠান্ডা ঠান্ডা শরবত দিয়ে দিলাম, নিজেও একটু খেয়ে নিলাম। তো তারপর লেগে গেছিলাম আবারও রান্নার কাজে। তো আগে মটনটা আজকে ম্যারিনেশন করে নিয়েছিলাম, অন্যদিন আলাদাভাবে বানাই, আজকেও একটু আলাদাভাবেই ট্রাই করলাম। তো তোমরা কি এভাবে বানাও আমাকে কমেন্টে জানিও। তো আজকে ছিল ভোটের দিন, তো সবারই অফ ডে, তাই ভাবলাম চলো একটু মটন কষাই বানিয়ে নিই আজকে। তো প্রথমে মটনটা একটু ভালোভাবে সমস্ত কিছু দিয়ে আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটুখানি টক দই, সমস্ত কিছু দিয়ে ভালোভাবে ম্যারিনেশন করে নিয়েছিলাম। দিয়ে আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, যাতে সমস্ত কিছু মশলাগুলো ভালোভাবে মটনের মধ্যে ঢুকে যায়। তো দেখো আমাদের ম্যারিনেশন করা কমপ্লিট। তারপর একটা প্লাস্টিক দিয়ে র্যাপ করে নিয়েছিলাম। তো তারপর কড়াইয়ে আবার ভালোভাবে মটনটাকে দিয়ে একটু কষিয়ে নিয়েছিলাম। তারপর কুকারের মধ্যে দিয়েছিলাম। তো কুকারের মধ্যে না দিলে কি হয়, সোনামা ভালোভাবে খেতে পারে না, কারণ ওর এই সবে আড়াই বছর বয়স। তো মটনটা যদি ঠিকঠাক সিদ্ধ না হয় ও খেতে চায় না, তার ওর জন্যই বেশি করে কুকারে দেওয়া। তো কুকারে পাঁচটা মতো সিটি দিয়ে আবারও কড়াইয়ে নিয়ে নিয়েছিলাম। তো দেখো সবাই মিলে বসে পড়েছি ভাত খেতে। তো বেশ ভালোই লাগছিলো, ছুটির দিন সবাই মিলে একসঙ্গে দুপুরবেলা বসে ভাত খাচ্ছি, খুবই সুন্দর লাগছিল। তো তোমরাও বাড়িতে সবাই একসঙ্গে বসে ভাত খাবে, দেখবে তোমাদেরও ভালো লাগবে। কি বন্ধুরা, ঠিক বললাম তো? তো দেখো আমাদের আর রান্নায় ছিল একটু আমের চাটনি, তোমাদের তো আগেই বললাম আমের চাটনি বানিয়েছিলাম, আর নিয়েছিলাম একটুখানি দই। তো আমাদের খাওয়া কমপ্লিট। তো দুপুরে একটু রেস্ট নেওয়ার পর দেখলাম দুধ রয়েছে অনেকটাই, চলো আজকে একটু আইসক্রিম বানিয়ে নিই, যা গরম পড়েছে। তো বাড়িতে যেহেতু আজ মটন হয়েছিলো তাই দুধটা সেরকম কেউ খেতে চায় না, তাই ভাবলাম অনেকটাই দুধ রয়ে গেছে, চলো একটু আইসক্রিমই বানিয়ে নিই। তাই আমি যখনই আইসক্রিম বানাই একটুখানি এলাচ গুঁড়ো এবং কাস্টার্ড পাউডার, কাস্টার্ডের ভ্যানিলা ফ্লেভারটাই আমি বেশিরভাগ দিই, আর একটুখানি টুটি ফুটি। তো দেখো দুধটাকে একটু ঘন করে নিয়েছিলাম, তারপর সমস্ত কিছু মিশ্রণ দিয়ে একটু এলাচ গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। আর দিয়েছিলাম কয়েকটা কাঠবাদাম। আমার কাছে কাজু বাদাম বেশি ছিল না, তাই আমি কাজু বাদামটা দিতে পারি না, তোমরা মানে দিতে পারিনি। আর তোমরা যদি চাও তোমরাও অ্যাড করতে পারো, অনেক ধরনের ড্রাই ফ্রুটস দেওয়া যেতে পারে, তাহলে আইসক্রিমটা খেতে আরও ভালো লাগবে। তো তারপর দেখো এই আইসক্রিমের মোল্ডগুলো আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, তো সেটার মধ্যেই দিয়ে দিলাম। তো এটার মধ্যে দিলে খুব সুন্দরভাবে আইসক্রিমটা জমেও যায়। তো আমি দেখো ফ্রিজে ওই মিনিমাম ছ ঘন্টার মতো রাখলেই আইসক্রিমটা জমে যাবে। আর সমস্ত আইসক্রিমটা ধরলো না, তাই কিছুটা একটা টিফিন কৌটোর মধ্যে রেখে দিয়েছিলাম, তো সেটার মধ্যেও জমে গেছিলো খুব সুন্দরভাবে। তো তোমাদেরকে পরের কোনো ভিডিওতে শেয়ার করব আমার আইসক্রিমটা কেমন বানানো হয়েছিল। তো তারপর দেখো ওটা বানাতে দেওয়ার পর একটু খেয়ে নিয়েছিলাম গরম গরম চা। তো বাঙালি তো জানো চা প্রিয়, চা না হলে চলেই না। তাই সবাই মিলে আবারও বানিয়ে নিয়েছিলাম একটু চা, খেতে বসে পড়েছি।
তো একটু চাটা খাওয়ার পর একটু মেয়েকে নিয়ে বসে গেছিলাম পড়া পড়াতে আর কি। তো আমার এটাই ডেলি রুটিন, আমি যা করি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো রোজ তো ধরো ব্লগ করা হয় না, আজকে একটু তুলে ধরেছিলাম আমার সারাদিনের ডেলি লাইফস্টাইলটা। তো দেখো তারপর সোনামাকে একটু পড়াশুনো করিয়ে নিয়েছিলাম। তো ও খুবই দুষ্টুমি করছিল, পড়তেই চাইছিল না। তো ওকে পড়াশুনো করিয়ে নেওয়ার পর নিজেও একটু প্রিপারেশন নিতে বসে পড়েছিলাম। সামনে যেহেতু অনেকগুলোই পরীক্ষা রয়েছে, তাই আমিও নিজেও একটু প্রিপারেশন নিচ্ছি নিজেই বাড়িতে। সামনে ডাব্লিউবিপি, তারপর তোমার রেলওয়ে গ্রুপ ডি, তো প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা খাতা করে নিয়েছি। দেখো বন্ধুরা, ম্যাথের জন্য, রিজনিংয়ের জন্য এবং জিকের জন্য। তো আমি এভাবেই ম্যাথ প্র্যাকটিস করি। তো তোমরা কি এই ম্যাথের অঙ্কগুলো দেখতে চাও? তাহলে কিন্তু আমাকে কমেন্ট করতে পারো, আমি কীভাবে প্র্যাকটিস করি সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো তার জন্য আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি কীভাবে ম্যাথগুলো প্র্যাকটিস করি সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখো আমি এভাবে ম্যাথের একটা আলাদা খাতা করে নিয়েছি এবং এভাবেই লিখে লিখে প্র্যাকটিস করি। তো দেখো পড়তে বসে গেছি, তো আমি একটুখানি প্র্যাকটিস করে নিলাম ম্যাথ, রিজনিং সমস্ত কিছুই। তো বন্ধুরা আমার এই ডেলি লাইফস্টাইলের ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং এইভাবেই আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।